মাত্র পনেরো হাজার টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে যেখানে নেক ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। তাজমহল খাট দেখেন ভাই, হেড সাইড লেগ সাইড দুটোটাই ডিজাইন করা থাকবে কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
প্রেমের তাজমহল, ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? এদিকে একটা আলনা পেলা শুভ নাকি ভাই, একের ভিতর দুই।
আলনা প্লাস শুবক্স দেখেন, একের ভিতরে দুই। প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা। এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলেই একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি।
এদিকে একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ওয়ার্ডরোব দেখেন ভাই, এবং ওয়ার্ডরোবের ভিতরটা দেখেন ভাই, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
ঘরের ভিতরেও কাজ দিচ্ছেন।
জি ভাই, একদম অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার।
দেখেন
এই যে একটা দেখেন হারমোনিয়াম ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, সিম্পলের ভিতরে।
হারমোনি মডেল ভাই, এ ভাই স্যাম্পলের ভিতর যারা খুঁজছেন তারা এটা নিতে পারবে।
জি ভাই, two two one five seat, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের। একটা অর্ডার দেখেন, একটা ডিজাইনটা আলাদা হবে কিন্তু রেটটা একই থাকবে।
সূর্য মডেল একদম ভাইরাল, লাভ ডিজাইনের খাট ভাইয়া।
সূর্যমুখী মডেল, ভাইরাল মডেল দেখেন ভাই, হেডসেট লিখে দুটোটাই ডিজাইন করা থাকতে পারে।
এই একটা রাজকীয় মডেলের খাট ভাই,
রাজকীয় একদম ইউনিক ডিজাইন ভাই।
দেখেন leg side head side same design. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এসব থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি দিবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো সৌজের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আল্লাহ রাখছে ভালোই।
ভাই অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে, সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন ভাই।
জি, এছাড়া অনেক কালেকশন আছে, এটা ছাড়াও আমার আরো শোরুম আছে, ওই শোরুমে অনেক কালেকশন আছে। ভিডিও কলে জি ভাই, জি ভাই, দেখে শুনে নিতে পারবে ভিডিও কলে।
গুডাউনে আরো কালেকশন আছে, আরেকটা শোরুমে আরো কালেকশন আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি ভাই,
আর কেউ যদি দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
তাহলে ঢাকা মোহাম্মদ থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটাস্তার মোড়ে নামে আমারে ফোন দিলেই হবে, আমি রিসিভ করে আনবো।
আসলেই পেয়ে যাবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস।
জি,
এভাবে না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, ভিডিও কলেও দেখে নিতে পারবেন। যে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
এই দেখেন তাজমহল খাট দেখেন ভাই, হেড সাইড লেগ সাইড দুটোটাই ডিজাইন করা থাকবে কিন্তু, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের।
প্রেমের তাজমহল, ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি কাঠের তৈরি ভাই?
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো তিরিশ বছরের গুণের জন্য, এবং মাঝখানে ডাবল টাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, জি ভাই, দুইটা করে ডাসা দেওয়া থাকবে, বেশি দিন ব্যবহার করতে পারবে।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন ভাই?
এটা প্রাইস সাতাশ হাজার টাকা, কিন্তু প্রবাসী ভাইদের জন্য এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা তাজমহল খাট, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র ছাব্বিশ হাজার টাকায় প্রেমের তাজমহল খাট কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর দেখেন ভাই, একটা খাট দেখেন ফুল বক্সের ভিতরে ভাই।
এদিকে আরেকটা খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এটা হবে ফুল বক্সের,
জি ভাই, শাপলা মডেল, এই মাঝখানে দুটা করে ডাসা দেওয়া থাকবে এবং ডাবল ক্যালাম দেওয়া থাকবে।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, এবং অর্ডার কনফার্ম করার পরে রং বানিশ আরো চল্লিশ পার্সেন্ট বানিশের কাজ হবে, আরো করে দেবো।
রং মানিশ আরো করে দিবেন। এ ভাই এখন সিক সিক করতেছে, দেখেন রং মানিশ কিন্তু খাই খাই করবে,
জি ভাই, আর এই মাল ডেলিভারি দিলে মাল বাসায় নিয়ে কিন্তু আমরা ফিটিং করে দিয়ে আসবো।
একদম ফিটিং পর্যন্ত করে দিয়ে আসবেন।
জি ভাই, ফিটিং করে দিয়ে আসবে আমার মিস্ত্রি যায়, এবং হোম ডেলিভারি আর ডেলিভারি চার্জও কিন্তু সারা বাংলাদেশে যেখানে নেক ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
তার মানে হোম ডেলিভারি, একটি টাকাও কিন্তু আপনাদের দিতে হচ্ছে না, সম্পূর্ণ টাকা বহন করবে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস এর পক্ষ থেকে।
জি, এখানে প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
এই খাটের দাম কত ভাই? কি বলেন, ফুল বক্সের খাট পনেরো হাজার,
এবং এখান থেকে যে কোনো চারটা ফার্নিচার কিনলেই একটা ম্যাট্রেস থাকবে সম্পূর্ণ ফ্রি।
একটা ম্যাট্রেস ফ্রি থাকবে সম্পূর্ণ।
জি ভাই,
যে কোনো চারটে ফার্নিচার কিনলে কিন্তু ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস এর পক্ষ থেকে।
জি
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, লাভ design,
একটা দেখেন ভাই, head side leg side দুটোটাই design করা থাকবে। এটা প্রাইস পড়ে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এত সুন্দর খাট পঁচিশ হাজার টাকা পাইকারি দামে খুচরা,
এবং জি ভাই, নিজস্ব পরিমাণে মাল বাসায় নিয়ে বসায় ফিটিং করে দিয়ে আসবে।
হোম ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, একটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা কালেকশন।
এদিকে আরেকটা খাটের কালেকশন ভাই, এই যে
এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
জি ভাই, পিছনে আরেকটা কালেকশন আছে দেখেন ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
এই যে আরেকটা কালেকশন ভাই, কলস ডিজাইন, এটা তো কিং সাইজ, মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, জি ভাই, চৌষট্টি জেলায়।
এটি একটা ওয়ার্ডরোব কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
ওয়ার্ডরোব দেখেন ভাই, এবং ওয়ার্ডরোবের ভিতরটা দেখাই ভাই, সম্পূর্ণ সলিড কাঠ থাকবে।
ঘরের ভিতরেও কাঠ দিচ্ছেন।
জি ভাই,
দেখেন যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন,
জি ভাই, চারটা ডয়ের একটা পাল্লা থাকবে বিগ সাইজের।
সবচেয়ে বড় সাইজের।
জি ভাই, এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? দেখেন লাভ ডিজাইনে খাটও দেখছি, চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, জি, আলনা প্লাস শু বক্স দেখেন, একের ভিতর দুই।
এদিকে একটা আলনা পেলা শু বক্স নাকি ভাই, একের ভিতর দুই, কিনবেন একটা ব্যবহার করবে দুটা।
জি, এটা প্রাইস হচ্ছে মাত্র আট হাজার টাকা।
এইটা কত টাকা ভাই? আট হাজার টাকা।
আট হাজার।
এত সুন্দর আলনা আট হাজার টাকা, এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই, এখানে কিন্তু স্লাইডিং গ্লাস করা থাকবে শু শু রাখার জন্য।
এই গ্লাসও দিয়ে দিয়েছে, শু রাখতে পারবেন কিন্তু।
জি জি, ওয়াল শোকেসটা দেখেন ভাই, ভিতরে নিচে নয় দুই ডয়ের দুই পাল্লা, উপরে থাকবে চারটা পাল্লা, টু পার্টে ভাগ করতে পারবে।
এটা একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা হবে, নিচে দুটো টাকা দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে। এইটা কত টাকা ভাই?
এটা প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ।
জি ভাই, এই যে দেখেন এক চাল মডেল, এটা প্রাইস হচ্ছে সাতাশ হাজার টাকা।
এটা চাল মডেল ভাইয়া, ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
প্রাইস এক। জি ভাই, দেখেন ভাই আকাশমণি কাঠের, একদম অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল মাত্র বারো হাজার টাকা।
এটা ড্রেসিং টেবিলের কালেকশন, আপুদের ক্রাশ। আবার টিকটক লাইট, ঘরে বসে টিকটক করলেই কিন্তু ভাইরাল।
টিকটক লাইটও থাকবে। জি ভাই,
দেখেন এদিকে একটা কালেকশন ভাইয়া,
এই একটা দেখেন, এটা তো কিন্তু টিকটক লাইট লাগানো থাকবে।
ঘরে বসে টিকটক করতে পারবে, একের ভিতর দুই।
জি ভাই, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল, একের ভিতরে দুই।
এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি ভাই, এই যে দেখেন, আগে ভিতরটা দেখাই, ভিতরে কিন্তু সেলফ করা থাকবে, অনেক সাজানো গাজানো রাখতে পারবে, চাইলে কিন্তু এখানে ফুলের টপও রাখতে পারবে।
এদিকে একটা ভাইয়া ডাবল ব্যালকনি, দেখেন সেলফও কাঠের দিচ্ছেন।
যে
দেখেন যাবতীয় জিনিস কিন্তু রাখতে পারবেন, নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে।
জি ভাই, এটা প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা।
এইটা কত টাকা ভাইয়া? মাত্র আঠারো হাজার।
আঠারো হাজার।
পাইকারি দামে খুচরো হচ্ছে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস থেকে।
জি দেখেন ভাই, একেবারে ইউনিক ডিজাইন, বানিশটা একটু গাঢ় করে করা হয়েছে, ঠিক আছে, অনেকে পছন্দ করে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, ইউনিক মডেল হবে। আর ফিনিশিংটা দেখেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র পনেরো হাজার টাকা।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট। এইটা কত টাকা ভাইয়া? পনেরো হাজার টাকা ফুল বক্সের, এটাও গাড়ি ভাড়া ফ্রি।
পনেরো হাজার ফুল বক্সের, এটাও ডেলিভারি ফ্রি।
ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই একটা,
ওয়ার্ডরোব দেখেন, একটা ওয়ার্ডরোব দেখেন, একটা ডিজাইনটা আলাদা হবে কিন্তু রেটটা একই থাকবে ওয়ার্ডরোব।
রেট একই থাকবে, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি ভাই, জি ভাই, মাত্র বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, বিশ হাজার টাকা।
কত টাকা ভাইয়া? বিশ হাজার টাকা। কিং সাইজের ওয়ার্ডরোব মাত্র বিশ হাজার টাকা। এদিকে একটা লাভ ডিজাইনের খাট ভাইয়া, এরে ভাই একদম শাড়ি কাঠের হবে এটা, এগুলো তো হাতে নকশা থাকবে, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন আসবে না।
দেখেন ভাই, লাভ মডেল, এটা প্রাইস। জি ভাই, সম্পূর্ণ হাতে ডিজাইন করা থাকবে। জি না, এটা প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার,
এটা কত টাকা ভাইয়া? এত সুন্দর খাট পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা। একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি।
বিশ হাজার টাকা।
এদিকে একটা লাভ ডিজাইন ভাইয়া, ভালোবাসার লাভ, ভাই কিনলে ভাবি খুশি, মাত্র পনেরো হাজার।
দশটা নিল পাইকারি। দেখেন ভাই, এটা প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার টাকা ফুল বক্স কাঠ, ডাবল ডাসা এবং ডাবল কেলাম থাকবে।
অনেকদিন ব্যবহার করতে পারবে, আরো করে দিবেন রং মানে।
জি ভাই, রং বানিশ আরো হবে। জি ভাই, এই একটা দেখেন সূর্যমুখী মডেল, ভাইরাল মডেল, এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, সূর্য মডেল, একদম ভাইরাল। এইটা কত টাকা ভাইয়া?
এটা পড়বে সেমি বক্সের ভিতরে।
চাইলে ফুল বক্সও কিনতে পারবে।
জি ভাই, এই দেখেন ওয়াল ক্যাবিনেটটা দেখেন, উপরে চারটা পাল্লা, নিচে দুইটা আর দুই পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারবে।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে। এইটা কত টাকা ভাই?
এটা প্রায় সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
সাতাশ হাজার, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফিরি চৌষট্টি জেলায়। এদিকে আরো ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি ভাই,
ওয়ার্ডরোব দেখেন ভাই, দুইটা ওয়ার্ডরোব আছে এখানে, যেটাই নেই মাত্র বিশ হাজার টাকা করে।
শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে।
জি ভাই, প্রাইস একই পড়বে।
চয়েস করবেন আপনি, ফার্নিচার দেবেন সবুজ ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই,
এটা হারমোনি মডেল ভাই, রে ভাই স্যাম্পলের ভিতরে যারা খুঁজছেন তারা এটা নিতে পারবে।
জি ভাই, এই যে একটা দেখেন হারমোনিয়াম ডিজাইন, একেবারে ইউনিক ডিজাইন, সিম্পলের ভিতরে। জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজ।
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের। এইটা কত টাকা ভাই?
এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা ভাই, মাত্র বিশ হাজার,
মাত্র বিশ হাজার। আর যে কোনো চারটা ফার্নিচার কিনলে কিন্তু ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি থাকবে। জি ভাই,
ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস এর পক্ষ থেকে। এটা কি ভাই সোফা সেট নাকি ভাই?
দেখেন ভাই two two one five seat, একদম অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা।
সেগুন কাঠের সোফা।
জি ভাই,
এই দেন ভিক্টোরিয়া নকশা, কানিসেও নকশা করা আছে, টি টেবিলের নকশা পেয়ে যাচ্ছেন কিন্তু পায়াতে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
টি টেবিলের নকশা, এরকম তিনটা টি টেবিল থাকবে সম্পূর্ণ। জি ভাই, সেগুন কাঠের অরিজিনাল, চল্লিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে সেগুন কাঠের।
এটা হবে সেগুন কাঠের, সেগুন কাঠের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই চল্লিশ বছরের গুণের জন্য।
জি ভাই, গুণ প্রকারের জন্য ফাইভ সিটের।
এটা হবে ফাইভ সিটের। এইটা কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই পঞ্চাশ হাজার টাকা, কিন্তু এই সেগুন কাঠের সোফাটা আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দেবো, পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার, চৌষট্টি জেলায়।
এই সোফা সেট পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁয়তাল্লিশ হাজার। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা দিচ্ছে, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে কিন্তু ভাই ভাই ফার্নিচার এন্ড রোড থেকে।
জি
চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, বেডরুম সেটও কিনতে পারবেন।
জি ভাই, তাজমহল দেখেন ভাই, প্রেমের তাজমহল।
এদিকে একটা তাজমহল ডিজাইনের খাট ভাইয়া, প্রেমের তাজমহল পাওয়া যাচ্ছে ভাই ভাই ফার্নিচারে।
জি, একটা খাটের হেড সাইড লেগ সাইড দোনোটাই ডিজাইন করা থাকবে, ছয় ফিট বাই সাত feet king size, king size.
এটাও তো ছয় ফিট বাই সাত ফিট king size হবে। এইটা কত টাকা ভাইয়া?
ভাই এটা প্রাইস হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার।
এই একটা সাইড বক্স দেখেন, কেউ সাইড বক্স আলাদা কিনতেও নিতে পারবেন, আর কেউ যদি চারটা ফার্নিচার কিনে সাইড বক্স ফ্রি পাবে, তবে ম্যাট্রেস নিতে পারবে অথবা সাইড বক্সও নিতে পারবে।
সাইড বক্সও বিক্রি করেন, তার মানে যে কোনো চারটে ফার্নিচার কিনলে এই সাইড বক্সটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি ভাই,
সাইড বক্স না নিতে চাইলে এই ম্যাট্রেসটা সম্পূর্ণ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন ভাই ভাই ফার্নিচার এন্ড ডোরস এর পক্ষ থেকে।
জি জি ভাই,
এদিকে একটা লাভ ডিজাইনের খাট ভাইয়া,
দেখেন ভাই হেড সাইড লেগ সাইড দুটোটাই ডিজাইন করা থাকবে, ছয় ফিট বাই সাত।
ছয় ফিট বাই সাত ফিট। এটা ভাই এই তো এক ইঞ্চি নকশাই করছেন না ভাইয়া, একদম থ্রি ডির মতো কিন্তু দেখেন।
জি ভাই, একবারে। জি ভাই, ভাই এটা প্রাইস হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, চৌষট্টি জেলায়, জামাই মডেল ভাই।
এইটা কত টাকা ভাইয়া? ভালোবাসার লাভ কাট মাত্র পঁচিশ, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। একটা জামাই মডেল লাগে, শাশুড়ি জামাইকে গিফট করবে, এটাও ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন অনেকদিন ব্যবহার করতে পারে।
জি, ডাবল ডাসা আছে ভাই। জি ভাই, এটা প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
এইটা কত টাকা ভাইয়া? পনেরো হাজার টাকা। এদিকে একটা কালেকশন ভাইয়া, এটা হবে শাপলা মডেল, তার পিছনে আরেকটা ভাইয়া, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবেন।
এই একটা দেখেন শাপলা মডেল, এটা প্রাইস জি ভাই মাত্র পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা ভাই, প্রাইস একই, ওইটাই কিনতে পারবে।
এই একটা রাজকীয় মডেলের খাট ভাই,
রাজকীয় একদম ইউনিক ডিজাইন ভাই।
দেখেন leg side head side same design, আবার জালিকাটা নকশা।
জি ভাই, জি
ভাই রে ভাই, কারু কাজটা দেখলে মনটা কিন্তু শান্তি হয়ে যাবে। এটা ঘরে তাহলে ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
জি,
এইটা কত টাকা ভাইয়া?
এটা প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ, চৌষট্টি জেলায়।
মাত্র পঁচিশ, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন ভাই ভাই ফার্নিচার এন্ড রোড থেকে। বাড়িতে ফার্নিচার পাবেন, তারপর টাকা দিবেন।
জি,
কেউ যদি ভিডিও কলেও দেখে নিতে চান দেখে নিতে পারেন, শোরুমে আসলেও কিন্তু কিনতে পারবেন। ঠিকানাটা যদি বলে দিতেন ভাই।
ঢাকা মোহাম্মদপুর থেকে বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়ে ভাই ভাই ফার্নিচার এন্ড ডোর।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।